আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে একটা cabinet 10 ইঞ্চি এবং 8 ইঞ্চি এবং হচ্ছে টুইটার। তো এই cabinet টা কি রকম ভাবে তৈরি করা হয়েছে, এটা কত টাকা প্রাইস, এটা আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, বাংলাদেশের সব জেলায় নিতে পারবেন কিনা, সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এটার মাপটাও বলে দেবো যে এটা কত ইঞ্চি দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা কি রকম বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। তো যাই হোক গাইজ, প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর একটা কথা না বললেই নয়, এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ বেশি কথা আজকে আর বাড়াবো না, চলুন গাইজ ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet টি হচ্ছে, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে 10 ইঞ্চি একটা স্পিকার বসবে, এখন প্লাস এখানে হচ্ছে 8 ইঞ্চি, এখানে হচ্ছে আপনার টুইটার, ম্যাগনেট টুইটার এখানে বসবে। আর আমরা যে নেটটা ইউজ করেছি, নেটটা খুবই সুন্দরভাবে লাগানোর চেষ্টা করেছি, তো দেখতেই পাচ্ছেন। আর নিচে হচ্ছে দুইটা হাওয়ার পাইপ দেখাই যাচ্ছে, দুইটা হাওয়ার পাইপ। আর এখানে আমরা যে স্ক্রুগুলো ইউজ করেছি, এটা কিন্তু চায়না স্ক্রু, এটা সহজে জং পড়বে না, পানি লাগলেও কিন্তু জং পড়বে না। এটা খুবই স্পেশাল ভাবে আর কি তৈরি করা। তো দেখতে পাচ্ছেন cabinet এর কোয়ালিটিটা, ফিনিশিংটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন, এই আমি হাইটের কথা বলে দিতে চাইছিলাম, মানে এটার মাপটা, এটা যে প্রফেশনাল মাপে তৈরি করা হয়েছে সে প্রফেশনাল মাপটা আমি আপনাদেরকে বলে দিতে চাইছিলাম। তো এখান থেকে এখানে হচ্ছে লম্বায় আছে হচ্ছে 28 ইঞ্চি, উচ্চতা 28 ইঞ্চি, আর এভাবে আছে হচ্ছে 13 ইঞ্চি, এভাবে আছে 13 ইঞ্চি, আর এইভাবে আছে হচ্ছে 12 ইঞ্চি, এখান থেকে এখানে হচ্ছে 12 ইঞ্চি। এটা হচ্ছে প্রফেশনাল একটা মাপ। আমি আপনাদেরকে ফিতা হচ্ছে এখানে, কিন্তু আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি তো এর জন্য মাপে দেখাইতে পারতেছি না, তাহলে আরো একটু ভালোভাবে আপনাদেরকে বোঝানো যাইতো। অনেক ভাই হয়তো বলতেও পারেন যে ভাই আপনি মেপে দেখাইলেন না, কারণটা হচ্ছে একা একা ভিডিও করতেছি তো এর জন্য আর কি মেপে দেখাইতে পারতেছি না, কিন্তু মাপ সঠিক, এটা পারফেক্ট একটা মাপ। তো দেখতেই পাচ্ছেন। আর নিচে যে পায়াগুলো ইউজ করি আপনারা অবশ্যই জানেন, আমরা যে পায়াগুলো ইউজ করি, পায়া হচ্ছে এই MDF board দিয়ে তৈরি। এটা হচ্ছে MDF বোর্ডের চায়না MDF board, যেটা বাংলাটা আছে সেটা না, চায়না MDF board. আর এটা এমনই একটা কালার ইউজ করা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার ইউজ করা। এটার উপরে যদি পানি ঢেলে দেন তারপরেও কিন্তু এটা কিন্তু নষ্ট হবে না। দেখা যাচ্ছে অন্যান্য যেগুলা কালার আছে ওইগুলার উপরে দেখা যাচ্ছে এই MDF বোর্ডের উপরে যদি আপনি পানি ঢেলে দেন তাহলে পরে ওটা ফুলে ওঠে, কিন্তু এই বোর্ডটা কিন্তু ফুলবে না। এটার উপরে পানি কিংবা আগুন জ্বালাই দিলে আগুন অফ হয়ে যাবে, কিন্তু ধরবে না। সাধারণত কালারে কিন্তু আপনার রঙে, বেশিরভাগ রঙেই কিন্তু আপনার আগুন জ্বালাই দিলে কিন্তু ধাউ করে আগুন ধরে ওঠে, কিন্তু এটা কিন্তু সেরকম হবে না। এটা একদমই কিন্তু অন্যরকম একটা কালার। এই কালার হচ্ছে আপনার মানে আপনার পানি ঢেলে দিলেও কিছু হবে না, আগুন জ্বালিয়ে দিলেও কিছু হবে না। তো দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কিরকম হয়েছে। আর পিছনে আমরা প্রতিটা স্পিকারের ক্যাবিনেটের সাথে পিছনে এরকম ভাবে স্পিকার টার্মিনাল দিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন এই স্পিকার টার্মিনাল গুলো কিন্তু খুবই ভালো মানের দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পারতেছেন এই স্পিকার টার্মিনাল গুলো দিয়ে দেই। আর কোথাও নাট স্ক্রু দেখা যাবে না, একদমই আলাদাভাবে একটা সিস্টেমে তৈরি করা হয়েছে। একটু দূর থেকে দেখাই তো কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটার প্রাইস সম্পর্কে বলে দিতে চাইছিলাম, এটার প্রাইস এখন বর্তমান প্রাইস নিচ্ছে হচ্ছে 3650 টাকা। এরকম নেট লাগানো থাকবে এবং যাবতীয় সবকিছুই লাগানো থাকবে, শুধু স্পিকার বাদে। স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া থাকবে, হাওয়ার পাইপ দিয়ে দেওয়া থাকবে, এগুলো সব থাকবে। তো এরকম ভাবে আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আপনাদের ওখানে যদি সুন্দরবন কিংবা এসএ পরিবহন যদি কোরিয়ার থাকে অবশ্যই নিতে পারবেন। আর আমাদের দোকানে এসে যদি সরাসরি যদি নিতে চান, আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা। আর বালিয়াকান্দি থানা, বালিয়াকান্দি বাজারে আসার পরে SakiL electronics বললে পারে যে কোনো অটোওয়ালাকে বললে অবশ্যই আমাদের দোকানে নিয়ে আপনাদেরকে চলে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারবেন। তো আর এটা হচ্ছে মূলত কথা, আমরা এই বক্সগুলা হচ্ছে যে যেরকম মডেলে অর্ডার করে আমাদেরকে, আমরা সেম মডেলে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আপনাদের যে কোনো মডেল যদি থাকে ওই মডেল আঁকাই দিবেন খাতায়, অবশ্যই ইনশাল্লাহ আমরা ওইরকম ভাবে তৈরি করে দিতে পারবো আপনাদের চাহিদা অনুযায়ী। তো যাই হোক, আর কমপ্লিট বক্সও কিন্তু আমাদের এখানে তৈরি হয়, কমপ্লিট সেটআপের ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে, অবশ্যই দেখবেন। তো যাই হোক, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কিরকম লেগেছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। আর আমাদের যোগাযোগ নাম্বার থাকবে স্ক্রিনে দেয়া, ওইটায় ফোন দিলে পরে পাবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন দিলে পাবেন ইনশাল্লাহ। তারপরে ইনশাল্লাহ ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না, কারণ আমরা সারাদিন কাজ করার পরে একটু রেস্টে থাকি, তো 10টার পরে কেউ নক দিবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, অবশ্যই বুঝতে পারলেন। আর ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SakiL electronics পাশেই থাকবেন।